আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছো। এই ভিডিওতে আলোচনার বিষয়বস্তু হচ্ছে IUPAC নামকরণ। তো IUPAC নামকরণ ভর্তি পরীক্ষায় অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক। এই টপিক থেকে বিভিন্ন সময় এমসিকিউ এসে থাকে। তো এমসিকিউ আমরা কতগুলো সলভ করব, দেখবো যে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। এমসিকিউ সলভ করার সময় অনেকগুলো কনসেপ্ট আসবে যেগুলো তোমার ক্লিয়ার হয়ে গেলে তুমি ভর্তি পরীক্ষায় সহজেই অ্যান্সার করতে পারবে প্রশ্নগুলো। এখানে একটা অর্ডার দেওয়া আছে, একটা ক্রম দেওয়া আছে। এই ক্রমতে শুরুর দিকে যেগুলো আছে, মানে এটা হচ্ছে অগ্রগণ্য কার্যকরী মূলকের নামকরণের ক্ষেত্রে যে মূলকগুলো অগ্রগামী হবে সেগুলো উপরের দিকে আছে, যত নিচের দিকে যাচ্ছ তত অগ্রগামী হওয়ার সম্ভাবনা কমতেছে আর কি। তাহলে এই অর্ডারটা তোমাদেরকে মুখস্থ রাখতে হবে, এটা একটা স্ক্রিনশট নিয়ে নাও। হ্যাঁ, এই অর্ডারটা কেন মুখস্থ রাখতে হবে সেটা আমি দেখাচ্ছি একটু পরে। যেমন ধরো যে এখানে আসলে দেখাই দিই, আহ যেমন ধরো যে এইটা, এটা তিন কার্বন বিশিষ্ট একটা যৌগ, এটা আসলে একটা অ্যালকিন, দেখতে পাচ্ছ এখানে ডাবল বন্ড আছে। আবার ধরো যে এখানে ট্রিপল বন্ড হয়ে গেল, এখানে ট্রিপল বন্ড চলে আসলো, চার কার্বন বিশিষ্ট, ডাবল বন্ডও আছে ট্রিপল বন্ডও আছে। এরকম কম্পাউন্ডের ক্ষেত্রে তুমি কি বলবা, এটা কি অ্যালকিন নাকি অ্যালকাইন? এইটা কিন্তু একটা অ্যালকাইন অ্যালকিন হবে, কারণ এটা হচ্ছে অ্যালকাইনের উপরে, মানে অগ্রগামী হবে। যদি একই যৌগের মধ্যে অ্যালকিন এবং অ্যালকাইন দুইটাই দুইটাই কার্যকরী মূলক থাকে, তাহলে অগ্রগামী হবে কে? অ্যালকিন, মানে এই এই যৌগটা একটা অ্যালকিন আর কি, বুঝতে পারছো? আমি আবার কিছু উদাহরণ দিই তাহলে বুঝতে পারবা। যেমন ধরো যে আমি একটা যৌগ লিখি, তোমরা অ্যামাইনো অ্যাসিডের নাম শুনছো না? Amino acid N H two C, এখানে ধরো যে সি এইচ থ্রি, এখানে এইচ, এখানে সি ডাবল এইচ, এটা একটা অ্যামাইনো অ্যাসিড। তাহলে অ্যামাইনো অ্যাসিড কেন বলি আমরা? এটা অ্যামিনো, এই যে অ্যাসিড, মানে এটা একটা পুরো জিনিসটা হচ্ছে একটা অ্যাসিড, কিন্তু আসলে আমরা অ্যামিনো অ্যাসিড বলি, এটা হচ্ছে একটা অ্যাসিড, অ্যামিন অ্যাসিড দেখে অ্যামিনো অ্যাসিড। কিন্তু অ্যাসিড কেন বলি? কারণ দেখো অ্যাসিডের অ্যাসিড হচ্ছে কার্যকরী মূলকের নামকরণের ক্ষেত্রে অনেক অগ্রগামী, সবার আগে সে, ঠিক আছে? আর এই যে অ্যামিনটা দেখো কোথায়, এই যে অ্যামিনটা নিচের দিকে আছে, তাহলে একটা যৌগের মধ্যে অ্যামিনও আছে অ্যাসিডও আছে, তাহলে অ্যাসিডটা হচ্ছে, তুমি বুঝবে যে এটা একটা অ্যাসিড, অ্যামিনো অ্যাসিড। আচ্ছা ঠিক আছে, তাহলে বুঝতে পারছো যে এটা আসলে কেন হয়। আরেকটা উদাহরণ দেখাই তাহলে বুঝতে পারবো আরো সহজে। এটা মুছে দিব, আচ্ছা এই জায়গাটা মুছে দিই। আরেকটা উদাহরণ দেখো যে ধরো যে আমি লিখলাম C H two C H O H C H two C H O, এটা একটা যৌগ লিখলাম। এখানে একটু বলো তো যে এখানে আসলে কয়টা কার্যকরী মূলক আছে? তুমি দেখতে পাচ্ছ এখানে ওএইচ আছে এবং সিএইচও আছে। তাহলে সিএইচও দেখো এই উপরের দিকে আছে এবং ওএইচটা এই নিচের দিকে একটু নিচে আছে, তাহলে অগ্রগামী কে হবে? সিএইচও হবে, হ্যাঁ অ্যালডিহাইড হবে। তাহলে এই যৌগটা একটা অ্যালডিহাইড হবে, সে কিন্তু একটা অ্যালকোহল হবে না, বুঝতে পারছো? এই যে ওএস আছে যদিও, তবু সে কি হবে না, অ্যালকোহল হবে না। এই যৌগটার নামকরণ কিভাবে হবে? এটা হবে এক নাম্বার, যেহেতু এটা অগ্রগামী, হ্যাঁ যেহেতু এটা অগ্রগামী এদিক থেকে কাউন্ট করবা, এক নাম্বার, দুই নাম্বার, এইটা তিন নাম্বার কার্বন, এটা চার নাম্বার কার্বন। তাহলে তিন নাম্বারের মধ্যে হাইড্রোক্সি গ্রুপ যুক্ত আছে, তাই না? তিন নম্বরে হাইড্রোক্সি গ্রুপ যুক্ত আছে, তাহলে থ্রি হাইড্রোক্সি, থ্রি হাইড্রোক্সি কি, এক দুই তিন চার, চারটা কার্বন আছে, three hydroxy penta butanal, three hydroxy butanal হবে। আচ্ছা, তাহলে বুঝতে পারছো যে আসলে এই অর্ডারটা কেন তোমাদের মুখস্থ করা দরকার। তাহলে এখন সাস্টের একটা প্রশ্ন দেখো, যেটা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তিতে উনিশ বিশ সেশনে আসছে। তাহলে প্রশ্নটা লিখে ফেলি, C H C L C H two C H O H, তারপরে লাস্টে কি লিখছে C H two C H O, C H two C H O. এটা হচ্ছে সাস্টের একটা প্রশ্ন, সাস্ট উনিশ বিশ সেশনে আসছে, ঠিক আছে, সাস্ট উনিশ বিশ সেশনে এই প্রশ্নটা আসছে। এখন এটা করার চেষ্টা করো নিজে নিজে, তুমি দেখো এটা কিভাবে করবা। এখানে দেখতে পারতেছো যে কার্যকরী মূলক আছে সিএইচও, আবার তুমি এটাকেও বলতে পারো এটা একটা কার্যকরী মূলক এখানে যুক্ত আছে, এবং এখানে হ্যালোজেন আছে দেখতেছো। তো ওই যে অর্ডারটা দেখছিলা, সেই অর্ডারে দেখছিলা যে সিএইচও উপরে এবং ওএইচটা নিচে, তাই না? এটা দেখছিলা। তাহলে তুমি বুঝতে পারতেছো যে এটা আসলে একটা অ্যালডিহাইড হবে পুরো যৌগটা। তাহলে এটার নামকরণের শেষে এল থাকবে, এল এ এল থাকবে, ঠিক আছে, এল। আর যদি অ্যালকোহল থাকে, অ্যালকোহল হলে অল হইতো লাস্টে, বুঝতে পারছি? তাহলে এখন তোমার বোঝার বিষয় যে এটা নামকরণটা কিভাবে করবো। যেহেতু এটা কার্যকরীমূলক, তাহলে এখান থেকে আমাদের গণনা শুরু করতে হবে। এটা হচ্ছে এক নম্বর কার্বন, দুই নম্বর কার্বন, এটা হচ্ছে তিন নম্বর কার্বন, এইটা হচ্ছে আমাদের চার নম্বর কার্বন, হ্যাঁ, এবং এইটা আমাদের পাঁচ নম্বর কার্বন, এইটা ছয় নম্বর কার্বন। তাহলে এখন আমাদের বোঝার বিষয় হলো যে নামকরণটা আসলে কিভাবে হবে। ওয়ান টু থ্রি, দেখো তিন নম্বরে আছে হাইড্রোক্সি, হাইড্রোক্সি আছে তিন নম্বরে এবং ক্লোরো আছে পাঁচ নম্বরে। তাহলে ক্লোরো লিখো, ক্লোরো, এটা ক্লোরো, এটা হচ্ছে হাইড্রোক্সি। দেখো ক্লোরোর প্রথম অক্ষর সি দিয়ে শুরু আর হাইড্রোক্সির প্রথম অক্ষর এইচ দিয়ে শুরু। তোমরা জানো ওএইচ হচ্ছে হাইড্রোক্সি হবে নামকরণে এবং সিএল হচ্ছে ক্লোরো হবে আর কি। তাহলে ক্লোরোর প্রথম অক্ষর সি, এখানে তুমি আমি শুরুতে বললাম যে আলফাবেটিক অর্ডারে, আলফাবেটিক অর্ডার অনুযায়ী তুমি হচ্ছে এই মূলকগুলোর নামকরণ করবা আর কি, মানে আগে পরে। তাহলে এখানে সি যেহেতু আগে এবিসিডি অর্ডারে, এই জন্য ক্লোরোটা আগে আসবে, এই জন্য ফাইভ ক্লোরোটা আগে চলে আসবে, ফাইভ ক্লোরোটা আগে আসবে, তারপরে টু হাইড্রোক্সি, দুই নম্বর দুই নম্বর কার্বনে হাইড্রোক্সিটা কিনা, তিন নম্বর কার্বনে হাইড্রোক্সি, তাহলে তিন নম্বরে hydroxy, three hydroxy, three hydroxy, তারপরে দেখো মোট ছয়টা কি আছে, কার্বন আছে, তাহলে হেক্সানেল, হ্যাঁ হেক্সানেল, এইটা হচ্ছে সিস্টেম। তাহলে এই প্রশ্নটা তোমরা বুঝতে পারলা যে এটা আসলে কিভাবে নামকরণ করা হবে। আমরা পরের প্রশ্নে চলে যাই। এটা হচ্ছে C H three three C C H two C H C H three two, এইটার নামকরণ কি হবে? এটা ডিইউতে আসছে, হ্যাঁ ডিইউ সম্ভবত তেরো চোদ্দ সেশনে আসছে। এইটা কত লেখা, তেরো চোদ্দ সেশনে লেখা আছে। আচ্ছা, তেরো চোদ্দ সেশনে আসছে এই প্রশ্নটা। এটার অ্যান্সারটা কিভাবে তুমি করবা দেখো, যে এটাতে এটার আসলে স্ট্রাকচার তোমার লিখতে হবে শুরুতে, হ্যাঁ স্ট্রাকচারটা শুরুতে লিখতে হবে। তো আমরা এটা এখানে লিখি। দেখো এই যে কার্বন, এই কার্বনের সাথে এই পাশে তিনটা সিএইচ থ্রি যুক্ত আছে, ঠিক আছে? তাহলে সিএইচ থ্রি এইভাবে লিখে দাও, একটা শাখাতে লিখো দুই, সরি দুইটা উপরে নিচে শাখাতে লিখো, একটা সাইডে লিখে দাও, বুঝতে পারছো? তাহলে এভাবে লেখার পরে এই যে কার্বনটা, এই কার্বনের সাথে তিনটা সিএইচ থ্রি দেখাচ্ছি, তারপরে সিএইচ টু লিখবা, তারপরে এই যে সিএইচ টু, তারপরে কি সিএইচ, এই যে সিএইচ। এখন সিএইচ যে লিখছো, সিএইচ এর সাথে এই কার্বনের সাথে আর দুইটা মিথাইল গ্রুপ আছে। মিথাইল গ্রুপ দুইটা থাকলে একটা হচ্ছে সাইডে লিখতে হয়, একটা শাখায় লিখতে হয়, আর একটা হাইড্রোজেন এখানে ছিল। এখন তুমি এটা নামকরণ করো। দেখো এইখানে এদিক থেকে যদি কাউন্ট করো one two three four five, এদিক থেকে কাউন্ট কেন করতে হবে? কারণ এদিক থেকে যখন তুমি যাচ্ছ তখন তুমি যদি মাঝ বরাবর কেটে দাও, মাঝ বরাবর কেটে দাও, তাহলে যেদিক থেকে যেদিকে বেশি সংখ্যক শাখায় বেশি সংখ্যক মূলক যুক্ত আছে ওই দিক থেকে কাউন্ট হবে। তাহলে এটা এদিক থেকে কাউন্ট করবা, এবং এটার নাম হবে টু টু, এবং এখানে ফোর, টু টু ফোর। দুই নম্বরে দুইটা মিথাইল যুক্ত আছে জন্য টু টু, আর চার নম্বরে একটা মিথাইল যুক্ত আছে জন্য শুধু ফোর। তাহলে two two four trimethyl, trimethyl কি হবে? এক দুই তিন চার পাঁচ, পেন্টেন, ট্রাইমিথাইল পেন্টেন হবে। তাহলে এটা মুছে দিচ্ছি, আশা করি বুঝতে পারছো কিভাবে এটা নামকরণ করবা। এবং আরো কতগুলো উদাহরণ আমরা এখন দেখবো, তাহলে মানে ক্লিয়ার হবো যে আসলে কিভাবে আইইউপিএসি নামকরণ করতে হয়। তারপর লাস্টে আমরা এস্টারের আইইউপিএসি নামকরণ দেখবো। তো এস্টারের আইইউপিএসি নামকরণ অনেকেরই সমস্যা হয়, মানে দেখবে যে প্যাচ লাগবে। এই ক্লাসটা দেখার পর ইনশাআল্লাহ তোমার আর প্যাচ লাগবে না, এস্টারের নামকরণ সহজ হয়ে যাবে তোমার কাছে। আচ্ছা দেখো, C H three C H two C H B R C H C L, তারপরে লাস্টে কি হবে? C H three. ঠিক আছে, তাহলে এটার অ্যান্সার কি হবে বলো, এটার নাম কি হবে, এটার নামটা কি হবে? তুমি কাউন্ট করবা কোন দিক থেকে? এদিক থেকে কাউন্ট করবা, কারণ এদিক থেকে গেলে হচ্ছে এই যে সিএলটা আগে আসতেছে। আলফাবেটিক অর্ডারে হচ্ছে তুমি যদি লেখো ক্লোরো, এটা হচ্ছে ক্লোরিন, আর ব্রোমো এটা হচ্ছে ব্রোমিন। তাহলে ব্রোমো বিসি, তাই না, এ বি সি, তাহলে বি আগে আসতেছে, তাহলে ব্রোমিনটা তোমার নামকরণে আগে আসবে। এদিক থেকে কাউন্ট করবা, কারণ তুমি যদি মাঝ বরাবর কেটে দাও দেখো ডান দিকে হচ্ছে বেশি ভারী ব্রোমিন ক্লোরিন আছে, বা এদিকে কিছু আছে, কিছু নাই। তাহলে এদিক এদিকের এদিকে যেহেতু ক্লোরিন আছে, ব্রোমিন আছে, মূলক যুক্ত আছে, তো এই সাইড থেকে কাউন্ট করা শুরু করতে হবে। মানে যে সাইড থেকে কাউন্ট করলে তোমার মূলকগুলো কাছে পাচ্ছ, ওই সাইড থেকে কাউন্ট করবো আর কি। তাহলে এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে two three four five six seven. তাহলে এখন বলো যে এটা আসলে নামটা কি হবে। দুই নম্বরে ক্লোরো, এখন কি তুমি টু ক্লোরো আগে লিখবা?
টু ক্লোরো আগে লেখার কোনো সুযোগ নাই, কারণ হচ্ছে আগে আলফাবেটিক অর্ডারে আসতে হবে, যেহেতু বি আগে, ব্রোমিনের বি আগে, এজন্য ব্রোমিনটা আগে লিখতে হবে। তাহলে ব্রোমিন কয় নম্বরে যুক্ত আছে? ফোর ব্রোমো, হ্যাঁ ফোর ব্রোমো, তারপরে টু ক্লোরো, এক, তাহলে কত হেপটেন হবে আর কি, ঠিক আছে? টু ক্লোরো পরে হচ্ছে হেপটেন, এইচ টু হয়েছে। এটা মনে হইতেছে একটু কঠিন, আসলে এটা কঠিন না, এটা জেইউতে আসছে, বুঝলেই সহজ। জেইউ তেরো চোদ্দতে সম্ভবত আসছে। দেখো এটা তুমি স্ট্রাকচারটা একটু ভালো মতো লিখো। এখানে ওএইচ আছে, হাইড্রোজেন দুইটা, আর এখানে কার্বন কার্বন, আর এখানে সিএইচ টু দুইটা এরকম, আর এখানে ওএইচ, এই তো এভাবে হচ্ছে লেখা যায়। তাহলে এখন এটা দেখো, এখানে ট্রিপল বন্ড আছে, আবার এখানে ওএইচও আছে, তাহলে এটার নামকরণ কিভাবে হবে? এটার নামকরণ হবে কিভাবে? কাউন্ট করবা এদিক থেকে এক দুই তিন চার, অথবা তুমি এদিক থেকে কাউন্ট করতে পারো, একই জিনিস এদিক থেকেও কাউন্ট করতে পারো, যেহেতু একই একই জিনিস আর কি, উভয় দিক থেকে কাউন্ট করলে একই জিনিস আসতেছে। তাহলে দেখো যে ওয়ান টু থ্রি ফোর যদি কাউন্ট করো তাহলে এটা তিন, তাহলে দুই নম্বরে এদিক থেকে দুই নম্বরে এদিক থেকে যখন কাউন্ট করতেছি দুই নম্বরেই অ্যালকিন পেয়ে যাচ্ছি, এদিক থেকে কাউন্ট করলে একই, তো দুই নম্বরে এক দুই, দুই নম্বরেই অ্যালকিন না সরি অ্যালকাইন, অ্যালকাইন পেয়ে যাচ্ছি, অ্যালকাইনের কার্যকরী মূলক পেয়ে যাচ্ছি। তাহলে লিখতে পারো যে টু আইন, হ্যাঁ টু আইন, এরপরে এক নম্বরে ওএইচ আছে এবং চার নম্বরে ওএইচ আছে, তাহলে one four one four diol, বুঝতে পারছো? অ্যালকোহলের যে হাইড্রোক্সি গ্রুপ থাকলে ডাইঅল বলা যায়, কারণ এটাকে অ্যালকোহল। ডাইঅল কেন বলছো? এখানে হাইড্রোক্সি কেন বলো নাই? কারণ হচ্ছে এটা, এটাই হচ্ছে কার্যকরীমূলক, মেইন কার্যকরীমূলক কম্পাউন্ডটা। যেমন এখানে বলছিলাম যে হেক্সানেল শুরুতে দেখছো যে অ্যালডিহাইডের ক্ষেত্রে, তো এটা যেহেতু একটা অ্যালকোহল, এর জন্য ডাইঅল লাস্টে বলতে হয়েছে, ডাইহাইড্রোক্সি বললে কিন্তু ভুল হবে, ডাইঅল বলবা, ঠিক আছে? তাহলে এভাবে হচ্ছে এইটার নামকরণ হবে, আশা করি বুঝতে পারছো। এক নম্বর এবং চার নম্বরে ওএইচ যুক্ত আছে, এই জন্য ওয়ান ফোর ডাইঅল, দুইটা আছে এই জন্য ডাইঅল। যদি আরো আরো হাইড্রোক্সি থাকতো তাহলে ট্রাই ট্রাই বা হচ্ছে কি বলে টেট্রা পেন্টা অল হতো। আশা করি বুঝতে পারছো। এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা প্রশ্ন। C H three C H two C double bond C H two C H two C H three, এরপরে এখানে হবে হচ্ছে C H two C H two C H three. এটা খুবই সুন্দর একটা প্রশ্ন, সম্ভবত চুয়েট বা কুয়েটের প্রশ্ন আর কি। তাহলে এই প্রশ্নটা কিভাবে সলভ করবা? দেখো তোমার মনে হতে পারে যে এই যে এক দুই তিন, এক মিনিট, তোমার মনে হতে পারে যে এইটা এদিক থেকে কাউন্ট হবে, কাউন্ট হয়ে শুরু হয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এটা মেইন শিকল হবে, তাই না? কারণ এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কার্বন আছে, তোমরা জানো বেশি সংখ্যক কার্বন প্রধান শিকলে কাউন্ট হবে, বাট আসলে এটা এখানে এভাবে হবে না, কারণ এখানে আসলে ডাবল বন্ড আছে। ডাবল বন্ড থাকলে কি হবে? ডাবল বন্ড থাকলে যেটা হবে সেটা হচ্ছে সেই ডাবল বন্ড সহকারে প্রধান শিকলটা হবে। তাহলে প্রধান শিকল হবে হচ্ছে এইটা হইতে পারে অথবা এইটা হইতে পারে। এখন এইটা হবে কিনা সেটা তুমি কিভাবে বুঝবা, সেটা তুমি কিভাবে বুঝবা? এদিক থেকে গেলে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হচ্ছে, এক দুই তিন চার, চারটা হচ্ছে, তাহলে এটা হবে না, তাহলে এইটা হবে তোমার প্রধান শিকল। দেখো বুঝতে পারছো কিনা, পাঁচটা হচ্ছে, এটা হবে তোমার প্রধান শিকল। তাহলে এখন তুমি এটা কিভাবে সলভ করবা? এটা হচ্ছে এক নম্বর কার্বন, এটা দুই নম্বর কার্বন, এটা তিন নম্বর কার্বন, চার পাঁচ নম্বর কার্বন। তাহলে দুই নম্বর কার্বনে দুইটা ইথাইল গ্রুপ যুক্ত আছে, দেখো দুই নম্বর কার্বনে দুইটা ইথাইল গ্রুপ যুক্ত আছে। তাহলে তুমি লিখবা যে two two diethyl, two two diethyl লিখছো। এখন লিখবা যে এক দুই, দেখো এক দুই তিন চার পাঁচ, আর এখানে অ্যালকিনের কার্যকরী গ্রুপ, তাহলে পেন্ট কি হবে, পেন্ট পেন্টিন হবে, পেন্টিন ওয়ান বা পেন্ট ওয়ান ইন, ঠিক আছে? কারণ এই যে এক নম্বর কার্বনে তোমার হচ্ছে অ্যালকিন গ্রুপটা আছে, অ্যালকিনের কার্যকরী গ্রুপ, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আমরা পরের প্রশ্নে চলে যাই, ঠিক আছে? পরে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা এটা খুবই কনসেপচুয়াল প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এটা কত সালে আসছে? উনিশ বিশ সালে আসছে। এটা দেখো C H three C H C two H five, এটা সি টু এইচ ফাইভ এবং C H two C H B R C H C L C H three, এইটা প্রশ্নটা। তাহলে এটা কিভাবে অ্যান্সার করবা? তুমি আগে হচ্ছে সুন্দর মতো প্রশ্নটা লিখবা, সুন্দর মতো প্রশ্নটা লিখো, ভেঙে লিখো। সিএইচ, এই সিএইচ এর সাথে একটা সি টু এইচ ফাইভ যুক্ত, তারপরে সিএইচ টু লেখো, সিএইচ টু, তারপরে সিএইচ এখানে যুক্ত আছে ব্রোমিন, তারপরে সিএইচ লিখো আবার, এখানে যুক্ত আছে ক্লোরিন, তারপরে লিখো হচ্ছে সিএইচ থ্রি, রাইট? এখন নিচেরটা আমি মুছে দিব, আচ্ছা থাক, নিচেরটা থাকুক। তাহলে এখন চিন্তা করো এটা কি ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ওকে। এখন এটার নাম কি হবে? তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো কাউন্ট এই দিক থেকে হবে ওয়ান টু থ্রি ফোর, এই দিক থেকে কাউন্ট হবে, কারণ এই যে কার্যকরী যে মূলকগুলা হ্যালোজেন গ্রুপ এখানে এদিক থেকে কাছে আসতেছে, এই জন্য এদিক থেকে কাউন্ট হচ্ছে। তাহলে ওয়ান টু থ্রি ফোর এদিক থেকে কাউন্ট যখন হচ্ছে, তাহলে এইটা তোমার পাঁচ নম্বর কার্বন হবে। পাঁচ নম্বর কার্বন হলে এটা এটা কয় নাম্বার? ছয় নম্বর কার্বন হবে, এবং এটা এই পুরোটা তুমি প্রধান শিকল ধরবা। কিন্তু এখানে তুমি একটা ভুল করে ফেলবা, কারণ তুমি যদি এই সি টু এইচ ফাইভ কে একটু ভেঙে লিখো, সি টু এইচ ফাইভ কে লেখা যায় C H two C H three, দেখো তো লেখা যায় কিনা। তখন এটা এইখানে ছয় না দিয়ে তুমি যদি এইটা প্রধান শিকল ধরো, তাহলে এটা সাত নম্বর কার্বন চলে আসতেছে, এটা সাত নম্বর কার্বন চলে আসতেছে, তখন তোমার প্রধান শিকল হয়ে যাচ্ছে এইটা।
বুঝতে পারছো কিনা দেখো, তখন তোমার প্রধান শিকল হয়ে যাচ্ছে এইটা। এই জন্য এই প্রশ্নটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছে আর কি। হ্যাঁ, কনসেপচুয়াল কোশ্চেন, এখানে যে ইথাইল গ্রুপ আছে সেটাকে ভেঙে লিখতে পারবা কিনা সেটা দেখার জন্য। তাহলে এখন আমি আগে যেটা বললাম যে ক্লোরো, ক্লোরোতে আগে সি আসতেছে এবং ব্রোমোতে আগে বি আসতেছে, তাহলে আলফাবেটিক অর্ডারে বি আগে, এই জন্য তুমি ব্রোমোটা আগে উচ্চারণ করবা। তাহলে এই কম্পাউন্ডের নামটা কি হবে এটা একটু খাতার মধ্যে লিখে ফেলো। আশা করি তোমরা খাতা কলম নিয়ে আসো এবং খাতা কলম সাথে নিয়ে লিখতেছো। তাহলে তিন নম্বরে ব্রোমো, তাহলে লিখবা যে থ্রি ব্রোমো। দুই নম্বরে ক্লোরো, তাহলে লিখবা যে টু ক্লোরো। হ্যাঁ, আগে থ্রি ব্রোমো কেন লিখছো আশা করি বুঝতে পারলে এখন, যেহেতু আলফাবেটিক অর্ডারে বি আগে। এরপরে হচ্ছে one two three four five six seven, তাহলে তুমি হেপ্টেন লিখে দাও, শেষ। হেপ্টেন লিখে দিলেই শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমরা এখন এস্টারের নামকরণ দেখবো। এস্টার অনেক গুরুত্বপূর্ণ, এটার নামকরণটা অনেকেই বুঝে না। তো তোমরা জানো যে এস্টারের কার্যকরী মূলক হচ্ছে সি ডাবল ও আর। এটার স্ট্রাকচারটা এরকম সি ও ও, হ্যাঁ ও আর, এটা হচ্ছে স্ট্রাকচার। এখন যদি আমরা নামকরণ করি, যদি তোমাকে বলে যে ইথাইল অ্যাসিটেট লিখো, ইথাইল অ্যাসিটেট এটা একটা এস্টার, তাহলে ইথাইল ইথাইল অ্যাসিটেট কিভাবে লিখে আসতে পারে পরীক্ষায়, ইথাইল অ্যাসিটেটের সংকেত নিচের কোনটা? ইথাইল ইথাইল অ্যাসিটেটের সংকেত লিখতে গেলে তোমাকে আগে অ্যাসিটেট বুঝতে হবে, অ্যাসিটেট তোমাকে আগে অ্যাসিটেট বুঝতে হবে। তাহলে C H three C O O minus, এতটুকু হচ্ছে অ্যাসিটেট, এতটুকু হচ্ছে অ্যাসিটেট। তাহলে তুমি এখন এটার সাথে এই পাশে ইথাইল বসায় দাও, ইথাইল বসায় দাও, তাহলে ইথাইল অ্যাসিটেট পেয়ে যাচ্ছ, বুঝতে পারছো? এই পাশে ইথাইল এবং এতটুকু হচ্ছে অ্যাসিটেট, আগে অ্যাসিটেট বুঝতে হবে। প্রশ্নটা যদি এরকম হয় যে তুমি লিখো হচ্ছে ইথাইল প্রোপানয়েড, প্রোপানয়েড, হ্যাঁ প্রশ্ন দিতে হয় ইথাইল প্রোপানয়েডের সংকেত লিখো বা এই স্ট্রাকচারটা কি হবে, তাহলে ইথাইল প্রোপানয়েড আগে কি হবে সেটা বুঝতে হবে। এতটুকু হচ্ছে প্রোপানয়েড, তিনটা কার্বন থাকবে, এতটুকু হচ্ছে প্রোপানয়েড, হ্যাঁ এতটুকু হচ্ছে প্রোপানয়েড, এস্টারের যে কার্যকরী মূলকটুকু প্রোপানয়েড, এবং এইটার সাথে ইথাইল এখানে দিয়ে দিবা C H two C H three দিয়ে দিচ্ছ, তাহলে এই পাশে ইথাইল দেখতেছো এবং এই পাশে কি প্রোপানয়েড, তাহলে ইথাইল প্রোপানয়েড, হ্যাঁ এতটুকু হচ্ছে প্রোপানয়েড, এতটুকু হচ্ছে ইথাইল। তাহলে আশা করি বুঝতে পারছো। এখন আরেকটা প্রশ্ন তোমাদেরকে করি, এটা তোমরা নিজেরা করো। বিউটাইল, বিউটাইল অ্যাসিটেট বা বিউটাইল অ্যাসিটেট না বিউটাইল পেন্টানয়েড, বিউটাইল পেন্টানয়েট, এটার নামকরণ কি হবে? আগে পেন্টানয়েট লিখতে জানতে হবে, পাঁচটা carbon, C H three C H two C H two C H two C O O minus, এতটুকু হচ্ছে এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ এতটুকু হচ্ছে পেন্টানয়েট, বুঝতে পারছো? এতটুকু হচ্ছে পেন্টানয়েট। তাহলে পেন্টানয়েটের সাথে তোমার কি লাগবে? এই পাশে বিউটাইল লাগবে। এই পাশে সবসময় অ্যালকাইল থাকবে, এটা মনে রাখবা, ঠিক আছে? এই পাশে সবসময় অ্যালকাইল থাকবে। এতটুকু হচ্ছে বিউটাইল, এতটুকু হচ্ছে পেন্টানয়েট। তাহলে বিউটাইল পেন্টানয়েট। তোমাকে যদি বলতো যে ভাই বিউটাইল অ্যাসিটেট লিখো, বিউটাইল অ্যাসিটেট লিখো, তাহলে এই পাশে তোমার হচ্ছে অ্যাসিটেট বসায় দিতে। অ্যাসিটেটটা তুমি একটু আগে দেখছো যে C H three C O O, এটুকু বলে অ্যাসিটেট। হ্যাঁ, C H three C O O এতটুকু হচ্ছে অ্যাসিটেট, এতটুকু হচ্ছে বিউটাইল, বিউটাইল অ্যাসিটেট, ঠিক আছে? বিউটাইল অ্যাসিটেট, এতটুকু হচ্ছে অ্যাসিটেট। আশা করি বুঝতে পারছো। অথবা তুমি এটা আরেকটা নাম করতে পারো, যেটা বিউটাইল ইথানয়েট, এতটুকু হচ্ছে ইথানয়েটও বলতে পারো এটাকে, এটা হচ্ছে ইথানয়েট, ইথা ইথানয়েট, আর এটা বলতে পারো যে অ্যাসিটেট, ঠিক আছে, অ্যাসিটেট বলতে পারো। তাহলে এইভাবে হচ্ছে নামকরণ করবা এস্টারের। তো এস্টারের নামকরণ বিশ্ববিদ্যালয়ে খুব একটা আসে না, নতুন প্রশ্ন যদি স্যাররা খুঁজতে যায় তাহলে এটা অন্যতম বেস্ট প্রশ্ন আর কি, ঠিক আছে? তো ওভারঅল কতগুলো প্রশ্ন সলভ করলাম, অনেক বেশি সংখ্যক সলভ করতে চাচ্ছি না ক্লাসের মধ্যেই, কারণ আসলে তোমাদের নিজেদের অনেক বেশি সলভ করতে হবে। তুমি যে ক্লাসটা দেখছো, ক্লাস দেখেই যে সব পেরে যাবা এরকম না, তোমার নিজে নিজের টেবিলে সহায়ক বই থেকে, প্রশ্ন ব্যাংক থেকে প্রশ্ন সলভ করতে হবে। নিজে নিজে যখন সলভ করতে পারবা তখন বুঝবা যে হ্যাঁ তুমি এটা শিখতে পারছো। শুধু ক্লাসের মাধ্যমে যে তুমি সব শিখে যাবা এটা না, ক্লাসের মাধ্যমে তুমি কনসেপ্টটা বুঝে নিতে পারবা যে এইভাবে এইভাবে সলভ করে, বাট নিজেকে সলভ করতে হবে, তবেই তুমি এক্সাম হলে গিয়ে আউটপুট দিয়ে আসতে পারবা। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।